চট্টগ্রাম শহরের মধ্যে খুবই কাছে এমন একটি জায়গা, যে জায়গাতে রয়েছে পাহাড়, লেক এবং উঁচু উঁচু দালান কোঠা। যে জায়গাতে গেলে আপনি কিছুক্ষণের জন্য ভুলে যাবেন আপনি Bangladesh এ রয়েছেন। তো কোথায় এই জায়গা, কিভাবে যাবেন এবং কতক্ষণ সেই জায়গায় আপনারা ঘুরতে পারবেন, সবকিছুই থাকছে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে। চট্টগ্রাম আন্দরকিল্লা থেকে একটি রিক্সা নিয়ে আমি প্রথমে চলে যাই নতুন ব্রিজের উদ্দেশ্যে। আপনারা যেখান থেকে আসুন না কেন, চট্টগ্রামের যে জায়গা থেকে আসুন না কেন, আপনাদের প্রথমে আসতে হবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ আসলে আপনারা অনেকভাবেই যেতে পারবেন। এখানে বাস, টমটম, সিএনজি যে কোনো কিছু করে আপনাদের চলে যেতে হবে চাতুরি চৌমুহনী। তো আমরাও গাড়িতে বসি, নতুন ব্রিজের এই সম্পূর্ণ ভিউটা দেখতে দেখতে আমরা চাতুরি চৌমুহনীতে চলে যাব। বলে রাখি, এটি হচ্ছে কর্ণফুলী নদী। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা হয়তো চিনবেন না, যারা চট্টগ্রামের ভিতর আছেন তারা এটা সহজেই চিনতে পারবেন। তো নতুন ব্রিজের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি চাতুরি চৌমুহনী। এটা হচ্ছে সেই চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী থেকে আমরা একটা সিএনজি নিয়ে ফেলি এবং সৌভাগ্যবশত আমরা মেইন গেট দিয়ে সহজেই ঢুকতে পারি এই কোরিয়ান ইপিজেডের ভিতর। কোরিয়ান ইপিজেডের ভিতরে পুরো জায়গাটা এতটা গোছালো, এখানে আসলে না আসলে আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন না। বলতে পারেন রাস্তায় একটি কণাও নেই, একটি বালি কণা, কোনো ধরনের আবর্জনা এখানে আপনারা দেখতে পারবেন না। পুরো জায়গাটা একরকম প্রশান্তির একটি জায়গা।
Korean EPZ এমন একটা জায়গা যেখানে আপনি আসলে লেক দেখতে পারবেন, সে সাথে হচ্ছে পাহাড় এবং এখানকার যে রাস্তা অসম্ভব সুন্দর। প্রায় 100 একর জায়গার উপর নির্মাণ এই কোরিয়ান ইপিজেড এক নৈসর্গিক সৌন্দর্যে ভরা। তবে এখানে আসলে আমার মনে হয় বাইক কিংবা একটা রিজার্ভ সিএনজি নিয়ে আসলে সব থেকে বেশি বেটার। ও হ্যাঁ, আমরা আরও সামনে যাব। আসলে এই পুরো জায়গাটা এতটাই বড়, কয়েক ঘন্টাও যথেষ্ট না পুরো জায়গাতে ঘোরার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে বিকালের দিকে এখানে অনেক মানুষ আসে এই কোরিয়ান ইপিজেডে ঘোরার জন্য। এটা হচ্ছে সেই লেক এবং যথেষ্ট গাছ আর পাহাড়ে ভরা এক নৈসর্গিক সৌন্দর্যে Korean EPZ. সো গাইস, আজকে আপনাদেরকে দেখানোর জন্যই চলে এসেছি আনোয়ারার এই কোরিয়ান ইপিজেডে। আমরা এখন যে জায়গাটাতে আছি, আপনারা মনে করবেন এই জায়গাটা হচ্ছে সুইজারল্যান্ড বা বিদেশের কোনো জায়গা। জাস্ট রাস্তাঘাট এবং আশেপাশের যে জায়গাটা আপনারা দেখতেছেন, আপনারা মনে করবেন আমি হয়তো বাইরের কোনো দেশে আছি, কিন্তু না, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে এবং চট্টগ্রামের আনোয়ারা উপজেলাতে। এবং এটা হচ্ছে কোরিয়ান ইপিজেডের এই সম্পূর্ণ জায়গাটা, যেটা অত্যন্ত সুন্দর এবং এটা রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু অনেক বেশি ডেভেলপ করছে এবং সেটা হচ্ছে কোরিয়ান কোম্পানি। প্রায় 100 একর জায়গার উপর নির্মিত এই গার্মেন্টস ফ্যাক্টরি, যেটা আমাদের চট্টগ্রামের উন্নয়নের জন্য বিশেষভাবে ভূমিকা রাখছে। সো আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন চট্টগ্রামের এই ইপিজেডের সম্পূর্ণ জায়গাটা।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর সব থেকে সুন্দর ইউনিভার্সিটি। মনে হয় Bangladesh এ এত সুন্দর ইউনিভার্সিটি আপনারা কোনো কানে পাবেন না, একমাত্র চট্টগ্রাম জেলাতে এটা পাবেন। চট্টগ্রামের আনোয়ারা ইপিজেড এর মধ্যে এটা, যেটা হচ্ছে পুরো চট্টগ্রামের সব থেকে সুন্দর এবং আধুনিক ইউনিভার্সিটি।
এত বিশাল বড় জায়গা নিয়ে এই ইউনিভার্সিটিটা তৈরি হয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে সেটা আপনারা বুঝতে পারবেন। এই ইউনিভার্সিটিটা দেখলে মনে হবে আপনি বাইরের দেশের কোনো একটা ইউনিভার্সিটিতে চলে এসেছেন। এই কোরিয়ান ইপিজেড এর সম্পূর্ণ জায়গাটা এতটা পরিপাটি, তা আসলে এক কথায় অসাধারণ। এছাড়া এখানে আরও একটি ইউনিভার্সিটি হচ্ছে, সেটি হচ্ছে টেক্সটাইল ইউনিভার্সিটি। এত বড় একটা ইউনিভার্সিটি সম্ভবত Bangladesh এ এটি প্রথম এবং সৌন্দর্যের দিকে প্রথম, বড়র দিকে হয়তো প্রথম নাও হতে পারে, বাট সৌন্দর্যের দিকে এই ইউনিভার্সিটিটা অসাধারণ। এছাড়া এখানে তৈরি হচ্ছে হসপিটাল এবং হচ্ছে নার্সিং। এটা হচ্ছে সে হসপিটাল যেটাও এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, আরো অনেক কাজ বাকি আছে। ও হ্যাঁ, আপনারা যারা কোরিয়ান এই ইপিজেডে আসতে চান কিভাবে এখানে আসবেন সেটি আমি আপনাদেরকে বলে দিব। আপনারা কমেন্ট করুন, আমি আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে এখানে সহজে আসতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন।